আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নুসরাত। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার দৈনন্দিন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম নতুন একটা ভিডিও। আশা করি পুরোটা দেখবেন, দেখে একটা সুন্দর করে কমেন্ট করবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলুন আমি রান্না শুরু করি। প্রথমে আমি এখানে আমার রান্নার উপকরণগুলো সব কিছু আমি রেডি করে রাখলাম। আমি একসাথে রেডি করে রান্না শুরু করলে আমার কাছে মানে সুবিধা লাগে। এই যে একটা বসালাম, একটা রেডি করলাম, এভাবে আমি পারি না, আমার কাছে মানে ঝামেলা লাগে। তো সেজন্য আমি একদম A to Z সব কিছু রেডি করে তারপরে আমি রান্নাঘরে আসি। তাহলে আমার যেটা আমি হাতের কাছে মানে লাগবে ওইটা আমি নিয়ে নিতে পারি। অনেকে পারে, অনেকে রান্না বসিয়ে তারপরে রেডি করে। আমার আম্মুও পারে, আমি পারি না। মানে যারা পারে তারা অনেক গুণের মানুষ। আমার এত গুণ নাই, আমি পারি না। এটা বলতে কোনো লজ্জা নাই, কারণ সব মানুষ কি আর সব কিছু পারে? সব কিছু তো আর সবাই পারবে না। একজনের সাথে একজনের তুলনা করা উচিত না যে আমি পারি সে কেন পারবে না, আমি সব কিছু করতে পারি তুমি কেন পারো না, এটা তো আর হবে না। কারণ দেখা গেছে আমার যে গুণটা আছে ওইটা আরেকজনের মধ্যে নেই, আবার আরেকজনের যে গুণ আছে আমার মধ্যে সেটা নেই। এটা সবাইকে বুঝতে হবে। আমার যেটা গুণ আছে এটা আপনার কেন নেই, এটা বলা হচ্ছে বোকামি। কারণ আল্লাহ তাআলা তো সব মানুষকে একরকমভাবে বানায় নাই, এটা সবার বুঝতে হবে। আর আমি যদি আগে থেকে সব কিছু রেডি রাখি, ভিডিও করতে মানে সুবিধা হয়। আমি যেহেতু ভিডিও করি রান্না করতে করতে, তো সেজন্য আমার কাছে সব কিছু রেডি করে হাতের কাছে রেখে তারপরে রান্না বসানোটা আমার কাছে বুদ্ধিমানের কাজ মনে হয়, সেজন্য আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার মাছ রান্না হয়ে গেছে, তারপরে মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এটা তো নিত্য নতুন রান্না, এই রান্নাগুলা নর্মাল রান্না সবাই পারে। এটা আর প্রতিদিন এই হলুদ দিলাম মরিচ দিলাম এগুলো বললে আপনারা বোর হয়ে যাবেন, পরে বলবেন এই বেটি শুধু হলুদ মরিচের কথা বলে, এটা দিলাম ওইটা দিলাম, একই রকমের রান্না। তো সেজন্য আজকে আর বললাম না আর কি। যাই হোক, তো এখন আমি করলা ভাজি বসিয়ে দিলাম। করলা ভাজিটাও এটা সিম্পল, এটা সবাই জানে। করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, বলে না তিতা হলেও অনেক গুণ আছে, তিতা নিম পাতার কথা যে বলে ওইটা আর কি। তো এরকম করলাও ঠিক সেরকম, এটার অনেক গুণ, এটা আমরা খেলে অনেক ভালো, খাওয়া উচিত। আমার তো পার্সোনালি অনেক পছন্দ গরম ভাতের সাথে করলা ভাজি। তো এটা সবার খাওয়া উচিত। অনেকে পছন্দ করে না যে এই তিতা সবজি কেন খাবো এটা আর কি। তো এখন তো সবার ঘরে ঘরে অ্যালার্জির পরিমাণ অনেক বেশি বেড়েছে, আমারও নিজেরও প্রচুর অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে। তো এটা মনে হচ্ছে যে আমি যার সাথে শেয়ার করি সে বলে যে আমারও তো অ্যালার্জি, আমারও তো অ্যালার্জি এরকম। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে করোনার পরে এই জিনিসটা নাকি বেড়ে গেছে, সবাই বলতেছে আর কি। তো আমি ঠিক শিওর জানি না, এটা মানে শোনা কথা। যাদের অ্যালার্জির সমস্যা আছে করলা ভাজিটা খাওয়ার চেষ্টা করবেন, মানে করলাটা খাওয়ার চেষ্টা করবেন আর কি। তো যাই হোক, আমার কণ্ঠস্বর আজকে আমার কাছে নিজের কাছে বিরক্ত লাগতেছে, ঠান্ডা লেগেছে। ধন্যবাদ সবাইকে আমার বকবক শোনার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।